যে মিসকনসেপশন ছিল, যে কি বলে একটা কপটতা ছিল ধর্মের না কি নিয়ে ভণ্ডামি ছিল।
মারতে পারলেন না, মরল না, ক্ষত বিক্ষত হয়ে গেল। তখন কি বললেন জল্লাদেরা, যে হরিদাস তুমি তো বড়
জয় গৌর হরি বল।
চরণারবিন্দ অথ নত্তমনত গুরু গুরুন ভাগবতার্থদা বেশান জগদ্গুরুনত্বা তত জয় মুদিরয়ে। জয় সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বা গোবিন্দ সুন্দর পাদ পদ্মনাম।
হরি বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দিল্লির রাস্তায় মিছিল করে চলেছে, শোভাযাত্রা করে চলেছে। এমন সময় এই দুটো লোক, নতুন লোক, তারা কোনোদিন ওই মিছিলে মিটিংয়ে যায় নাই, তাদেরও কি কৌতূহল হলো, তারাও ওই মিটিংয়ে ঢুকে গেল, তারাও শোভাযাত্রা। আর তখন সব তো রিপোর্টার বা ছবি তুলে রাখা হয়, সব মিটিং হচ্ছে, ছবি তুলে রাখা হচ্ছে। এমন সময় দেখতে দেখতে 15ই আগস্ট এসে গেল। 15ই আগস্ট ভারত স্বাধীন হয়ে গেল। এইবারে কি হলো? এইবারে কারা কারা ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন তাদের সব নথি যাচাই করা হলো। সেই যাচাই করে এবারে তাদের নামে কি হলো? সংগ্রামী ভাতা পাঠিয়ে দেওয়া হলো নাকি। তারপরে ট্রেনে AC pass, first class pass. কারা? যারা ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছেন। এখনো হয়তো কারো কারো আসে, আমাদের একজনে আসতো এরকম, ভারতের স্বাধীনতা সংগ্রামে তিনি যোগদান করেছিলেন, তার যদি কোনো নথি থাকে, ডকুমেন্ট থাকে, তাহলে তিনি সেটা পাবেন। পেয়েছেন অনেকে। সেই নতুন লোকটি তারা কোনোদিন যায়নি, আজকে তারা যেই মিটিংয়ে একটু হেঁটেছে বা স্লোগান দিয়েছে বা হেঁটেছে মাত্র, বাস তাদের ছবি উঠে গেছে। তারাও স্বাধীনতা সংগ্রামী হিসেবে তারাও ভাতা পেতে শুরু করলো। প্রতি মাসে মাসে তাদের সংগ্রামী ভাতা আসছে। তো এই গল্পটা বলার উদ্দেশ্য কি?
আজ আমরা যদি এই মহাপ্রভুর সংকীর্তন নিয়ে আজ আমরা যদি এই শোভাযাত্রা করি, আজ আমরা এই মিছিল করি, আমরা যদি জয় মহাপ্রভু কি জয় প্রভুপাদ বলি বলে যেতে হয়তো আমাদের নামেও ভগবানের খাতায় হয়তো আমাদের নাম উঠে যেতে পারে, হয়তো আমরাও সে বৈকুণ্ঠ গোলকে যাওয়ার পাশ পেয়েও যেতে পারি, হয়তো আমাদের নামেও সেই ভাতা চলেও আসতে পারে। এটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য। তারা যদি এই তার যুদ্ধ মায়ার বিরুদ্ধে, মিসকনসেপশনের বিরুদ্ধে, ধর্মের নামে যে মিসকনসেপশন ছিল, যে কি বলে একটা কপটতা ছিল ধর্মের না কি নিয়ে ভণ্ডামি ছিল, তার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। যে তথাকথিত ধর্মের ধর্মমত ইত্যাদির বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। এটি তার বিশেষ অবদান এবং এটি করে তিনি সফল হয়েছে। আজ আমরা তার অন্তত আসতে তো পেরেছি তার নিজজনের কাছে। মহারাজ বলছিলেন সকালে আমরা যে কতখানি তার অনুসরণ করছি, তিনি যেভাবে করেছেন আমরা কতখানি করছি। কিন্তু তবু ওই যে বলছেন, আমরা যদি বলি, এই পূজ্যপাদ কি পরম পূজ্যপাদ সন্ত গোস্বামী বলতেন যে তিনি তোমরা যদি বলো যে প্রভুপাদের নাতি, এই পরিচয়টা দাও, এটাই হচ্ছে অনেক বড় পরিচয়। আমার শিষ্য তোমরা নও, তোমরা প্রভুপাদের নাতির মত, এই পরিচয়টাই অনেক বড় পরিচয়। তো এইরকম প্রভুপাদের কথা আজ আমরা আমার বুক ভরে বলতে পারছি, যেহেতু তিনি সফল হয়েছেন, যেহেতু তিনি গৌরজন, গৌর বাগ বিগ্রহম, গৌর গৌরাঙ্গম, গৌর বৈভবম, গৌর সংকীর্তন উন্মত্তম উন্মত্তম, গৌর কারুণ্য সুন্দরম। গুরুপাদ প্রকাশ লিখেছেন সুন্দর সুন্দর শ্লোক। গৌর বাগৃহ মানে গৌর বাণীমূর্তি, গৌর সরস্বতী। প্রভুপাদ গৌর সরস্বতী, গৌরের বাণীমূর্তি, তিনি গৌরাঙ্গেরই মতো, আর গৌর বৈভব তার মধ্যে আছে, ছিল। গৌর সংকীর্তন তাকে উন্মত্ত করেছে, আর গৌর করুণা, গৌর কারুণ্য সুন্দর, গৌর কারুণ্য তাকে সুন্দর করে তুলেছে। আরেকটি শ্লোক যে ইমলিতলার দেয়ালে লেখা আছে, তখন সেটা কোনো বইতে ছাপা হয়নি, এখন ছাপা হয়েছে। যে শ্লোকটি বলছেন, আগে বললাম যে যেখানে বলছেন প্রভুপাদ, রূপৈক রতি সনাতনতি জীবস্তেজস্বতী গৌরাঙ্গৈক গতি, গৌরাঙ্গই যার গতি, গৌরাঙ্গৈক গতি গৌরধাম স্থিতি, গৌরধামে তিনি থাকতেন, ব্রজাশ্রিত মতি, তার মতি ব্রজেই ছিল। রূপৈক রতি সনাতন নতি জীব তেজস্বতী, রূপ সনাতন জীব তাদের যে ভাব তার মধ্যে ছিল। শ্রী সিদ্ধান্ত সরস্বতী বিজয়তে গৌড়ীয় গোষ্ঠীপতি, তিনি সিদ্ধান্ত সরস্বতী, তিনি গৌড়ীয় গোষ্ঠীপতি। হ্যাঁ, আর অধিক বলবো না। আমি সকলের চরণে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
প্রভুপাদের সেবা আর অন্য কিছু করবে না, এত বৈষ্ণব করে এত কষ্ট করে ভিক্ষা করে আনছেন আর তিনি বসে বসে খাবেন। প্রভুপাদ বললেন, হ্যাঁ ঠিক কথা বলেছ, ও বসে বসে খায়, কিন্তু কি করে? হরিনাম করে মালিকাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর তিনি উচ্চারণ করেন, বসে থাকেন না। তো এক কাজ করো, তুমি যে বলছো এ কিছু কাজ করে না, কেবল মালিকে বসে হরিনাম করে, তুমি ওইখানে বসে হরিনাম করো, আর কিচ্ছু তোমায় করতে হবে না, তোমার প্রসাদ ওখানে পৌঁছে যাবে, তুমি করো, তার ব্যবস্থা আমি করছি। যে বসে বসে হরিনাম করে তার ব্যবস্থা আমি করব, তাকে বসে খেতে দেবো না। ভয় খেয়ে গেলেন। কেন? বসে বসে হরিনাম করা, সেটা হরিনাম কেবল কইত, সেই দুটি কথা ভুলো না সর্বদা, উচ্চস্বরে করো হরিনামের। সুতরাং আমরা মনে মনে চাইছি যে আমাকে আর বেশি পরিশ্রম না করতে হয়, বসে বসে হরিনাম করব। সেটা হরিনাম হয় না, শব্দ মাত্র হয়। তো নাম যদি করতে হয় তাহলে পরিশ্রম করতে হবে। নামের জন্য পরিশ্রম যদি না করা যায়, হরিদাস ঠাকুরকে যে 22 বছরে বেত্রাঘাত করলেন, কই তিনি তো নাম ছাড়েননি, তিনি নাম করেছেন, তারপরে যখন তাকে মারতে পারলেন না, মরল না, ক্ষত বিক্ষত হয়ে গেল, তখন কি বললেন জল্লাদেরা যে হরিদাস তুমি তো মরলে না, মৃত্যু তো আমাদের হবে, কাজী আমাদের মৃত্যুদণ্ড দিবে, তোমাকে এতবার মারলাম বাঁচার কথা নয়, তথাপিও তুমি বেঁচে আছো। তাহলে ভগবানেতে যদি আসক্তি থাকে, ভগবান যে চিন্তা হয়, চিন্তামণি চৈতন্য রস বিগ্রহ, চিন্তা মনে মনে চিন্তা করতে হবে তাকে। চিন্তা করি না, মনে মনে অন্য চিন্তা করি, তাহলে হরিনাম হয় না। লোক দেখানো গোড়া বোঝা, তিলক মাত্র ধরি, মনে মনে অত্যাচার, গোড়া ধরে চুরি। সুতরাং হরিনাম করতে হবে, নামের সেবা, হরির সেবা করতে হবে হরিনামের ভিতরেতে। হরিদাস ঠাকুর তো তাই করেছিলেন, কই হরিদাস ঠাকুরকে তো কেউ মারতে পারলো না, তারপরে ফেলে দিল, যা এটা অপদার্থ, তুই মরলি না, মৃত্যু আমাদের হবে। বৈভব আদি সংগ্রহ করি না কেন, সেগুলো কিচ্ছু কাজে লাগবে না, সব পড়ে থাকবে। ওই তো মদন মোহনের প্রমাণ, যখন